একটা ভিক্ষুকের টাকা, একটা শ্রমিকের টাকা, একটা গার্মেন্টসের টাকা, এই টাকা কেন অনুদানে যাবে? এমনও আছে যে বিয়েও করছে, গাড়িও কিনছে, এই ইতিহাসও আছে গত গভর্নমেন্টের আমলে। অনুদান আর জাতীয় চলচ্চিত্র পুরস্কার, এই দুটাকে নিয়ে তো আমি অনেক খেটের মুখে ছিলাম।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জুলাইয়ের যারা আন্দোলন করছে, যারা অনেকে আহত আছে, যাদের চোখ নাই, যাদের হাত নাই, যাদের পা নাই, এই নয় কোটি টাকা তাদেরকে বিতরণ করে দেন, তাহলে তো মানুষকে, গভর্নমেন্টকে তো ভাবা দিবে, তালি দিবে সবাই। কিন্তু আপনি দিচ্ছেন কি একটা সিনেমা, যেগুলা যেগুলা সিনেমা, যেগুলো নাটক, যেগুলো মানুষ দেখেই না এখন, সম্পূর্ণ লস প্রজেক্ট। এইভাবে যদি হয় তাহলে সত্য আমি খুব শর্ট, এবং আমি আশা করব এই চলচ্চিত্র অনুদানটা বন্ধ করে দেওয়া উচিত। এই টাকাগুলা আমি এফডিসির লোক হোক আর বাইরের লোক হোক, আমি টোটালি তাদের বিপক্ষে। এফডিসির লোক পেলেও আমি বিপক্ষে, বাইরের লোক পেলেও আমি বিপক্ষে, আমি এই অনুদান কমিটির বিপক্ষে। আমি আমি চাই না। আমি তো বলছি যে এইটা হাজারো মাদ্রাসা আছে, হাজারো ছেলেপেলে আহত আছে, এই নয় কোটি তাদের ভিতরে বিলায় দেয়। এই টাকাটা তো লস প্রজেক্ট। কেন আমি ইচ্ছাকৃতভাবে কেন আমি নয় কোটি টাকা লস করবো? সরকারি টাকা আমি কেন লস করবো? আমি যেটা আমার দশটা পয়সা লাভ আসবে না, আমি কেন টাকাটা দিব? ঠিক আছে, দেখ এতিমখানা মাদ্রাসার ছেলেপেলেদের দিয়ে দেখ, অনেক মাদ্রাসার ছেলেরা খেতে পারে না, অনেকের মাদ্রাসা চা ছাদ নাই, চাল নাই, চুলা নাই, হ্যাঁ কত কষ্ট করে দেশ গ্রামের মাদ্রাসার ছেলেপেলেরা, একটা ভালো টয়লেট নাই, একটা ভালো মসজিদ নাই মাদ্রাসার ছেলেপেলেদের, এদের একটা ভালো জামা কাপড় নাই, তো তাদেরকে দিয়ে দেখে এগুলা
না, তাদের ভাষ্য হচ্ছে যে আমরা দেশের চলচ্চিত্র উন্নয়ন ঘটানোর জন্য উন্নয়ন ঘটানোর জন্য আমরা এই অনুদান দিচ্ছি।
কিসের দেশের চলচ্চিত্র? কোন এই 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 ডায়লগ তো আজকে ষোলো বছর ধরে শুনতেছি, ষোলো বছর যাবত একই ডায়লগ শুনতেছি। কি উন্নয়ন হইলো? চলচ্চিত্র আর ধীরে ধীরে ধ্বংস হচ্ছে, আর জনসংখ্যা নামতেছে। এক দুইতে দুই তিনটা ছবি ছাড়া, দুইতে দুই তিনটা ছবি ছাড়া কোনো ছবি কি চলে? অনুদানের ছবি কি আজও পর্যন্ত একটা ছবি চলছে? এই অনুদানের ছবি তো দিয়ে এমনও আছে যে বিয়েও করছে, গাড়িও কিনছে, এই ইতিহাসও আছে গত গভর্নমেন্টের আমলে। তাহলে কি আবার এই গভর্নমেন্টের আমলে কি এই ইতিহাস হবে? আমিও ফেসবুকে দেখলাম প্রচুর সমালোচনা, এবং অনেকে দেখলাম আমাদের সাবেক প্রযোজক সমিতির সেক্রেটারি সাহেব, উনিও দেখলাম ফেসবুকে বিশাল বড় একটা স্ট্যাটাস দিচ্ছে। আর আমি তো পনেরো ষোলো বছর যাবৎ এই অনুদান আর জাতীয় চলচ্চিত্র পুরস্কার, এই দুটাকে নিয়ে তো আমি অনেক খেটের মুখে ছিলাম। আমাকে যে কোনো সংস্থা ধরেও নিয়ে জিজ্ঞেস করে যে আপনি অনুদান নিয়ে কেন কথা বলেন এবং আপনি এই জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিয়ে কেন কথা বলেন। আমি সংস্থাটার নাম বললাম না, হ্যাঁ।
আমি এই ধরনের সাফার হয়েছি। তারপরে তো আরো অনেক সাফারার হয়েছে, এটা তোমরা সবাই জানো। এটা ইন্ডাস্ট্রি ষোলো বছর আমি ইন্ডাস্ট্রিতে কতটুকু কী হয়েছি, হ্যাঁ ওইটা করো না, আল্লাহর রহমতে আমার একটা, আমি আমার মতোই ছিলাম, আমি আমার মতো খুব সুন্দর ভালোই ছিলাম ইনশাল্লাহ। কিন্তু এইবার খুব শর্ট খাইছি, কারণ কি এই শর্টটার কারণে যে নয় কোটি টাকা ওর বত্রিশটা, বিশটা হলো ছোটো আর্ট ফিল্মের জন্য আর বারোটা হলো বড় সিনেমার জন্য। এটা তো বন্ধ হয়ে যাওয়া উচিত। কারণ এই টাকাটা আপনি দেখবেন, এই এই নয় কোটি টাকা কিন্তু একটা রিস্কালার টাকা, একটা ভিখারি যারা ভিক্ষুক তাদেরও টাকা আছে, এবং যারা তরকারি বেচে, যারা গার্মেন্টস শ্রমিক আছে তারাও আছে, আবার হাজার হাজার কোটি টাকার মালিক যে তারাও এখানে আছে, মধ্য ফ্যামিলি তারা আছে, তাদের সবার টাকা কিন্তু এই এই নয় কোটি টাকা। কেন তো এটা তো গভর্নমেন্টের ফান্ড, সবার সবার টাকা।
হুম, সবার টাকা, আমার আপনার সবার টাকা, ট্যাক্সের।
হ্যাঁ, একটা ভিক্ষুকের টাকা, একটা শ্রমিকের টাকা, একটা গার্মেন্টসের টাকা, এই টাকা কেন অনুদানে যাবে? কেন আমার বিশটা শর্ট ফিল্ম বানাতে হবে, কেন আমার বারোটা ফিল্ম করতো? সিনেপ্লেক্স বানান, যেখানে সিনেমা নাই সেইটা বানান, আর এই টাকা রিটার্ন নেন, সেটা তো আপনারা এই টাকাটা নষ্ট করে দিবেন, এই মানুষের এতগুলো টাকাগুলো নষ্ট করে দেবেন, এই হাজার হাজার কোটি কোটি লক্ষ মানুষের টাকাটা নষ্ট করে দেবেন, এই তাদের রিজিকটা মেরে দেবেন। কিন্তু দেখেন আমি একটা কথা বলি, ছোট্ট একটা এক্সাম্পল দিই, আমি দেখাই, হ্যাঁ আমি দেখাই একটা জিনিস, আমি দেখাই, হ্যাঁ এই যে একটা মাদ্রাসা, আমি আপনার ক্যামেরার সামনে একটু ক্লোজ করে দেখাই, হ্যাঁ আমি দেখাই।
জি, আমরা দেখছি।
এই মাদ্রাসা আজকে আমি পাঁচ বছর যাবৎ, চার পাঁচ বছর যাবৎ আমি এই মাদ্রাসার যত চাল লাগে সমস্ত আমার নিজের টাকা আমি দিই। আমি যদি একবেলা না খেয়েও থাকি, আমি এতিমদেরকে আমি বঞ্চিত করি না। আমি যত কষ্টই থাকুক আমি তাদের চালের টাকাটা প্রতি মাসে মাসে আমি পাঠায় দিই, প্রতি মাসে মাসে আমি টাকা পাঠায় দিই। তো এই যে হাজারো মাদ্রাসা আছে, হাজারো এতিম ছেলে আছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।